হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমার রেসিপিতে আজকে আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, সেটা হচ্ছে ধুন্দুল দিয়ে ট্যাংরা মাছ। তো আমি খুব সিম্পলি সাধারণভাবে এই রান্নাটা করে দেখাবো, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো সঙ্গেই থাকুন। আর ভিডিওর শুরুতে সবার প্রতি অনুরোধ, একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন দেখে নিই আমি কিভাবে রান্নাটা করি। তো প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিছি। এখন এখানে দিয়ে দিচ্ছি পানি।